আসসালামু আলাইকুম, this is Papon from Wildly Bengali and you welcome to my planet. আমরা অলমোস্ট আরো ছয় সাত মাস আগে কিছু টার্কি মুরগি আর বাচ্চা আনছিলাম, যেমন চারটার মতো। ওদের নাম রাখছিলাম ডাইনোসর, বাট ফাইনালি আজকে দেখলাম যে ওই মুরগিটা ডিম দিতেছে। আসলে এটা আমার কাছে অনেক বেশি সারপ্রাইজিং ছিল, কারণ ওকে আমি ওরকম ভাবে দেখি নাই যে ব্রিড করতে, বাট হয়তো ওর ডিমগুলো ফুটবে না, ফুটতেও পারে, কিন্তু ও এত ছোট থেকে একদম দশ দিনের বাচ্চা ছিল, ওইখান থেকে এত বড় হয়েছে। আমার ফার্মে আমার ফার্মে কিন্তু এমন জিনিস খুব কম আছে, আমার হাঁসগুলো আর এগুলো বাদে এমন জিনিস কিন্তু নাই। এই যে এই জায়গাটায় আমার টার্কি মুরগি ডিম দিছে, আমি এর আগে খেয়াল করছি, বাট এখনো উমে আসছে। আমি দেখাই কতগুলো ডিম দিছে আর কোন মুরগিটা দিছে দেখে চিনবেন। এই যে এই ব্ল্যাক এন্ড হোয়াইটটা, আমার যে ফুল হোয়াইট এই দুটা এখনো ডিম পায় নাই। আমি ভাবছিলাম ওরা আগে ডিম পারবে, বাট এর আগে ও ডিম পেড়ে দিছে। আর এই যে ডিমগুলো দেখাই, ডিমের সাইজ দেখে আপনাকে কত বড় হয়েছে সাইজ। এই যে মাশাআল্লাহ, অলমোস্ট একটা হাঁসের ডিমের সমান। ও কিন্তু ও কিন্তু উমে এসে বসছে। আচ্ছা, ওকে আমার ডিস্টার্ব করবো না, ওর মধ্যে থাকুক। আর আমার মুরগিগুলো ওকে পাহারা দেয় মাঝে মাঝে এখানে। এখন আমার কথা হচ্ছে যে এই জায়গাটা আমাকে সেট আপ করতে হবে, যেহেতু এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সো আমি করবো যে এখানে কিছু একটা দিয়ে একটা মানে ছাউনির মতো করে দেবো, যাতে এখানে বৃষ্টি না পড়ে, যাতে সেফলি উম দিতে পারে। এই যে এখানে, সো ওকে ডিস্টার্ব আমি করবো না, জাস্ট এরকম একটা ছাউনি, এই যে এটাই আমি এর উপর দিয়ে দিব, যাতে ও প্রপারলি উম দিতে পারে ডিমে। ফার্স্টে ভাবছিলাম যে আমি এইটা এখানে ছাউনি করে দিব, বাট যেহেতু এখনো আপনার আঠারো উনিশ দিন লাগবে ডিম ফুটতে, আর বৃষ্টি বাদল হবে শিওর, কারণ এখন বৃষ্টির সিজন আসতেছে। তো আমি এটার ভিতরে ডিমগুলো শিফট করে ওকে উমে বসাবো, দেখি ওকে উমে বসাতে যায় কিনা। এখন ওরা আমরা রুমে রাখবো, কারণ এখানে ডিমে উম দেওয়া সেফ না। এখন আমরা একটা অন্ধকার জায়গায় রাখবো ওকে আমরা, যাতে সেফ ফিল করে। চিল, তুমি এখানে বাচ্চা ফুটাও, আমরা যাই। আমি ভাবছিলাম যে ওর যে ফিমেলটা আছে একদম ফুল হোয়াইট, ওটা ডিম পারবে, বাট ওইটা তো পারেই নাই। উল্টা যেটা আনএক্সপেক্টেড ছিল, যেটা আমি ভাবিও না যে ডিম পারবে এখনই, ওটা ডিম পারছে। বাট ওইটাও কিন্তু ওরই বাচ্চা হবে, কারণ ওর সাথে ম্যাটিং করছে, দুই একবার করছে আমি দেখছি, বাট এরকম মানে ওর সাথে যেমন সারাদিন ম্যাটিং করে এমন করে নাই। ওর একটা স্পেশাল জিনিস দেখে আমি, শুধু ওর না, টার্কি ব্রিডের এই যে যতই কালার থাকুক না কেন এই কালো একটা ব্রাশের মধ্যে থাকবে। এখানে দাঁড়াও দেখাই, দাঁড়াও দাঁড়াও, এই যে এইটা যত বড় হবে ওর এজ তত বেশি, মানে ওদের এজ বোঝার এই একটা উপায়। আপনি এগুলো দেখে জীবন এজ বুঝতে পারবেন না, পা দেখে বুঝতে পারবেন না। এই একটা উপায় হচ্ছে এইটা, যখন দেখবেন যে এটা একদম ঝুলে গেছে অথবা অনেক বড় হয়ে গেছে, এর মানে ওরা অনেক এজ হয়ে গেছে, অলমোস্ট সাত আট বছর। আর এখন যেহেতু এটা জাস্ট অল্প একটু আছে, এর মানে ওর বয়স দেড় থেকে দুই বছরের মতো। তো এইভাবেই টার্কির এজ বোঝা যায়। এমনিতে কিন্তু অনেক মাশাআল্লাহ সুন্দর। আমরা চিন্তা ভাবনা আছে যে আমি একদম ফুল ব্ল্যাক যদি পাই তাহলে আমি একটা মেল আনবো, কারণ এগুলো সুন্দর লাগে দেখতে অনেক। আর ওকে আমি খুব কম দামে কিনছিলাম, ওকে ছাড়ার সাথে সাথে ওর একদম পেখম মেলে যাবো গা। এটা হচ্ছে সব থেকে সুন্দর একটা জিনিস। আমার ফার্মে যারা আসুক না কেন সবাই আমাকে ফার্স্টে একটা কোশ্চেন করে যে এটা কিসের বাচ্চা, এটা দাম কত, এটা কি মুরগি, এগুলো জিজ্ঞেস করে আমাকে। তো এই জিনিসটা খুব বেশি ভালো লাগে আমার দেখতে। আমার ফার্মে এত ইউনিক জিনিস আছে, তার মধ্যে সবার চোখ জাস্ট এই টার্কি মুরগির দিকে যায়। আমি অনেক বেশি চিন্তায় আছি আমার এই মোরগটা নিয়ে, কারণ ওর কোনো মতিগতি কিচ্ছু নেই। ওকে বাইরে ছাড়লেও মানে একদম লাফালাফি করে, প্লাস ওকে কোনো মুরগির সাথে পেয়ারও নেয় না। এখন ওর সাথে আমি কিসের পেয়ার দিব আমি বুঝতেছি না। আমি সেল পোস্টও দিছিলাম, বাট মানুষের কথার সাথে আমার কথা মিলে না, মানে প্রাইস মিলে না, কিন্তু নেই। তো ওকে আমি সিঙ্গেল রাখবো আপাতত। তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। Thanks for watching, আল্লাহ হাফেজ। দেখা যাক আমরা আঠারো দিন পর আমরা টার্কির বাচ্চা পাই কিনা।